আসসালামু আলাইকুম, Habibulla village nursery. আজকে আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে আবার চলে এসেছি আলোচনা করার জন্যে। দেখেন যে খোলাগুলো আমি রেখেছিলাম সেগুলো এইগুলো পানি দিয়েছিলাম। পানি দেওয়ার পরে এইগুলো যে লিকুইডটা আছে এই লিকুইড থেকে অনেকটা লিকুইড বার হয়েছে, ভীষণ ভার। দেখেন কতটা বার হয়েছে। এই লিকুইডটা দিয়ে আমি এখন পেঁয়াজ কালিতে আমি এরকম একটা বাদ দেওয়া এতে দিয়ে আমি এই পেঁয়াজ বসিয়েছি, তাতে দিয়ে অল্প দিয়ে মিশিয়ে আমি গাছগুলো দিয়ে এই যে খোল পচা আছে এখানে আমি সব গাছে দেওয়া হয়নি, যতটা প্রয়োজন দিয়েছি, এর থেকে অল্প নিয়ে নেবো, দিয়ে এটা আবার ঢেকে দেবো। এর সঙ্গে আমি পানি মিক্স করব, করে গাছের উপর মিক্স করে গাছে দেবো। ছাদ বাগানের একটা ব্যাপার, প্রত্যেক ধাপে ধাপে সবজি পাওয়া যায়। আর একটা ব্যাপার, প্রত্যেক দিন এডিট করে ছাড়তে হয়, কেন ছাদ বাগানে একদিন পর পর ছাড়লে বেশি ভালো হয়। তা আমি ছেড়ে দিয়েছি একদিন পর পর ছাড়লে অসুবিধা হবে, প্রত্যেক দিনই ভিডিও ছাড়তে হয় আর আপনাদের তো দেখাতেই হবে। তো এই আছে দেখেন পেঁয়াজ বসিয়েছি, এতে আমি হালকা হালকা করে দিয়ে দেবো। এতে আমার ঝাল গাছও আছে, ক্যাপসিকাম দেখেন কতটা বড় হয়েছে। আর সাইড দিয়ে দিয়ে দেবো যেন গাছটা আর জোর হয়। আপনাদের দেখিয়েছিলাম যে রাসায়নিক সার ব্যবহার তো করি না আমি। দেখ আর একটা দেখেন এখানে দিয়েছিলাম ফ্যান পচিয়ে, বাড়ির যে মাঠটা হয় সেই মাঠটা পচিয়ে তাই দিয়েছিলাম। আর দিচ্ছি এখানে আমি সবজির লিকুইডটা আর খোলের পানি।
অল্প অল্প করে দেবেন। আর এই যে আমার ডালিম গাছটা দিতে হচ্ছে। এই আঙ্গুর গাছটা বসিয়েছিলাম, তা এখানে মৌসুমের হিসেবে হবে কি তা বলতে পারছি না, বেঁচে তো আছে, কি হবে কিছু বুঝতে পারছি না, দেখি কি হয়। দিয়েছি, এর উপরে হালকাও পানি দিয়ে দেবো, কেন একটু গাঢ় ছিল, পানিটা কম মিশিয়েছি, তার উপরে পানিটা দিয়ে দিলে অসুবিধা হবে না। কী করে বলবো। আর দেখেন যে পেঁয়াজ কালিতে হালকা পানি দিতেই হবে। এখনো সকালে এসছি তো, হালকা করে না দিলে দুপুরবেলা আবার দিতে হবে। আর একটা দেখেন, এই যে বললাম বাড়িতে আমি বীজ করি, তা এখানে পুরো ট্রেটা খালি করে দিয়েছি, এতে মূলো শাক ছিল, হ্যাঁ এটা আমি তুলে ফেলবো এখন। তুলে এর থেকে আমার অনেকটা বীজ হবে, সেই বীজ থেকে এখানে যে ওলকপির চারার গাছ বসিয়ে আমি অন্যটা ট্রান্সফার করেছি, এইগুলো দিয়ে পুরো লাল শাকটা বসিয়ে দেবো। তো দেখে, এই দেখেন, এগুলো আলো শুকোতে লাগবে না, ওইভাবে বসিয়ে দিলে পুরো হয়ে যাবে। বুঝতে পারছেন, কালো কালো দেখেন দানা ভর্তি এতে। দেখেন এইভাবে আমি ছড়িয়ে দেবো সবকটা। দেখেন এই যে এইগুলো আমি পুরো বাড়িতে বীজ করি। আমি একটা পয়সা 2 টাকা কি 5 টাকা 10 টাকা কোনো পয়সা দিয়ে আমি বাজার থেকে কিনে আনিনি, একবারে কিনে এনে বারবার লাল শাক আমি বাড়িতেই রোপণ করি। তো বুঝতেই পারছেন কত মোটো মোটো কালো কালো দেখেন। আমি ফ্রিতে সারা বছর লাল শাক, আর আমার তো দেখেছেন আপনারা ভিডিওতে যে লাল শাক কীভাবে আমি একভাবে খেয়েছি, আর আমার মোটে কিনতেই হয়নি, বিনা সারের কত টেস্টি। দেখেন দেখেন কত হাজার হাজার দানা। এর থেকে আমি আবার ওইদিকে বসিয়েছিলাম, দানা ছিল যতটা, আবার ওই সাইডে একটা কোনো ঝাড় আছে, ওগুলো দিয়ে আমি আবার এগুলোর পরে অন্যটাই রোপণ করতে পারবো, আপনাদেরকে দেখাবো।
দেখেন কাছেতে দেখেন, না দেখলে বুঝতে পারবেন, দেখতেই তো পাচ্ছেন কালো কালো ছোট ছোট দানা। এখানে পেয়েছি আমি, আপনাদেরকে দেখিয়েছিলাম আমি পালং শাক থেকে শুরু করে লাল শাক, বেগুন, উচ্ছে, শসা, পুঁই শাক, মিসলি, সিম, কুল, ছাদ বাগানে যা যা থাকে সমস্ত জিনিস আপনাদেরকে দেখিয়েছি। কুমড়ো, মোচা, কলা, যা যা কিছু আছে, নারিকেল তো আছেই গাছে, দেখিয়েছিলাম আপনাদেরকে, আম সবই আমার বাড়িতে। এগুলো আমার ইনশাল্লাহ আমার এগুলো কিনতে হয় না। এগুলো আমি একটু কষ্ট করি বলে আমার সমস্ত জিনিসটা আমার বাড়ি বিনা সারের এগুলো পাওয়া যায়। আমি খেতেও দারুণ লাগে, শরীরের পক্ষে ভালো এগুলো বাজার থেকে কিনে খাওয়াতে। আর একটা জিনিস দেখেছেন তো, যে বাড়িতে ঝাল, আমি এই ঝাল কিনে 3-4 মাস ঝাল কিনি নে, সেই ঝালের দানা থেকে আমি পুরো আবার নতুন করে সব বীজ দেখিয়েছিলাম আপনাদেরকে, বসিয়েছি, বসে প্রত্যেকটা চারা বার হয়ে গিয়েছে, আবার সব রোপণও করে দিয়েছি। সে রোপণ করা আপনাদেরকে দেখাইনি, তা আরও অন্য অন্য আছে রোপণ করে দেখাবো আপনাদেরকে। তা দেখেন এইখানে এই কতটা হালকা ফুল হয়েছে, আর তাতে এর ভিতরে সব ভর্তি দানা। এইভাবে আমি রোপণ করে দেবো, করে আপনাদেরকে দেখাবো। দেখেন কতটা দানা হয়েছে। এই দানাটা দিয়ে আমি এইখানে যে ওলকপির বেডটা, আর এই ওলকপির বেডটাই তো বুঝতে পারছেন যে কী দিয়ে করেছি, আমি বিসলি দিয়ে করেছি। বিসলি দিয়ে করার উপকারটা আপনার বলছি। আপনি যে কোনো গাছ বসালেন, আপনি মাটিতে যদি বসান, আর যদি আপনার লিকুইড কাঠের গুঁড়ো হয় ওইটাও আপনার সুবিধে, ওইটা দিয়েও বসালে গাছের যে শেকড়গুলো আছে, আপনি যেগুলো সব ধরো বসালেন, বসিয়ে আপনার মাটিতে তুললে শেকড়টা কেটে যেতে পারে, সেই শেকড়টা আপনার কাটবে না। যখন আপনি যেরকম জিনিসগুলো হাত দিয়ে তুলে আপনার কোনো অস্ত্র লাগবে না, এইভাবে তুলে আপনি চাগিয়ে নিয়ে বসাতে পারবেন। তা আমি সমস্ত ওলকপি নিয়ে এইভাবে চাগিয়ে নিয়ে এইভাবে তুলে আমি বসিয়েছি। ওই জন্যই বলছি যে বিসলিটা সবসময় ব্যবহার করবেন, বিসলিটা ভীষণ উপকার, বিসলিটা কোনো ক্ষতি হয় না। আমি তো পুরো গাছ আপনাদেরকে দেখিয়েছি। দেখ এই দেখেন, এর উপরে হালকা আর একটু পরে দিয়ে দেবো। এগুলো দেখছেন সব গোবর সার। এর উপরে দিলে এই বেডটাই পুরো লাল শাক আমার ভর্তি হয়ে যাবে। লাল শাক সবসময় খাবেন, বয়স করে খাবেন না। লাল শাক সবসময় বাচ্চা হালকা ছোট ছোট বাচ্চা মতন বেরোবে, সেটাই বেশি টেস্টি, খেতেও দারুণ লাগে। বিচলি দিয়ে এই একটা বেড তৈরি করে ফেলেছি। এইগুলো অবশ্যই আপনারা তৈরি করবেন। যেরকম দেখবেন গোবরের বিচলি খেয়ে গোবর তৈরি হয় গরুর খাদ্য থেকে, সেই যেরকম উপকার বিচলিতেও উপকার। দেখেন পুরোটা বসানো হয়ে গেছে কত সুন্দর। এবারে আমি এতে পানি দেবো। পানিতে আছে সবজির খোলা লিকুইড আর খোল পচা পানি দিয়ে একসাথে মিক্স করে গাছে দেবো। দিলে গাছের লাল শাকগুলো আরও জোর হবে। আর তো কিছু তো ওলকপির পরে, ওলকপি তোলার পরে কিছু দেওয়া হয়নি। পুরো লেগে যাবে আর পুরো শুকিয়ে যাবে। যে ঢালের দানাগুলো বসিয়েছিলাম কতটা হয়েছে। আর একটা দেখেন এতেও দিচ্ছি, এই যে দেখেন এতে আমি এটা বসাইনি, এমনিই হয়েছে। দেখেন একটা এতে ছোট বেরিয়েছিলাম, ওইভাবে বসিয়ে দিয়েছিলাম, তো দেখেন সরু সরু কত সুন্দর লঙ্কা হয়েছে। এরকম ছোট গাছে তবু চারটে লঙ্কা ধরে আছে। আর এটা দেখছেন ভালো জাতের সিম, এই যে পুরো শুকিয়ে গিয়েছে, এরটা শুকোবে, এটা আছে শুকিয়ে তখন এই গাছটা কেটে দেবো। কারণ ওইদিকে আমার বড় সিম গাছ দেখিয়েছিলাম আপনাদেরকে, আছে, এখন আমার প্রয়োজন নেই এইগুলো। কেন এটা আগে সবজি, এখনও ঠান্ডার সময় যখন গরম পড়ে তখনই দেখো সিমটা তখনই হয়, যখন একটু গরমের ভাব ভাব হয় তখনই। কেন দেশি সিম একটু দেরি করে হয়। তো আমার ওই দেশি সিমটা আপনাদেরকে দেখালাম, ওই দেশি সিমটা যেন খুব তাড়াতাড়ি ওই সিমটা হয়ে গিয়েছে, অল্প এত এখন এই জানুয়ারি মাস।
জানুয়ারি মাসে প্রথম দেখি ওই সিমটা হয়ে, তা ওই গাছটা আমি বেশি বাড়াইনি, ওই জায়গাটায় পরিষ্কার করে ফেলবো, সিমটা কেটে ফেলবো বলে আমি ওই জন্যে আর ওতে আর কিছু সার টার কিছু দিইনি। আর এদিকে আছে তো কত সিম গাছ দেখেছেন, এক্সট্রা ওদিকেও আছে ছাদে আমার, ওই জন্য আমি আপনাদেরকে দেখাই, ওইটা রাখিনি, দেখাইনি যে ও গাছটা রাখবো না, বীজটা রেখে সামনের বছরে বসিয়ে দেখাবো। আর এটা দেখেন এই আখের ভিতরে, আখ গাছের ভিতরে দেখেন এ কতটা ঝাল দিয়েছে, এগুলো মোটা ঝাল। তা এই আখের ভিতরে এটা আমি বসাইনি, এটা এমনিই হয়েছে, এমনি মানে বীজ পড়েছিল, তার সঙ্গে হয়ে দেখেন প্রত্যেকটাই ফুল ধরে আছে আর ঝাল পুরো ভর্তি হয়ে গিয়েছে। আর এটাই দেখেন যেন মনে হচ্ছে সর্ষে গাছ, দারুণ লাগছে। এটাইগুলো যে কেটে দিয়ে অন্য কিছু রোপণ করব, লাল শাক বসিয়ে দিলে আবার হয়ে যাবে নতুন। তো দেখেন এইগুলো সব লাল শাক বার হয়ে গিয়েছে, ঝাল গাছও বসিয়ে দিয়েছি, দিয়ে অন্য কিছু রোপণ করব, তা করতে পারছি না। এই বীজগুলো আমি না পেকে গেলে দেখেন ভেঙে যাচ্ছে, দেখেন না পেকে গেলে আমি এইগুলো গাছ কেটে অন্য কিছু রোপণ করতে পারছি না, আপনাদেরকে দেখাতেও পারছি না। তাই জন্য বলছি যে এটা পেকে যাক, এই বীজ দিয়ে আমি সামনের বছরে মূলো গাছ বসাবো। আর একটা দেখেন, এই যে বলছিলাম লাল শাক এক্ষুনি তো বসিয়েছি, দেখেছি, এই দেখেন এইখান থেকে পুরো আমি পুরো ঝাড় একটা লাল শাক নিয়েছিলাম, এখান থেকে কেটে নিয়েছি, নিয়ে আবার নতুন করে হয়েছে, সেখান থেকে আবার নতুন বীজ হয়েছে। তো এইগুলো আমি আবার অন্য জায়গায় বসাতে পারবো। আর এটা দেখেন এই কুলপি শাক দেখেন কত কুলপি শাকে কত ফুলও ফুটে আছে। তা মনে করছিলাম এটাই ধনে পাতা আবার বসিয়ে দেবো, ওদিকে তো আছে দেখেছেন, পর পর খাওয়া হচ্ছে, এইগুলোও বসিয়ে দিয়েছি। আর আমার এটা রান্নার কিচেন আছে, হাবিবুল্লাহ কিচেন, সেটাই আমার ধনে পাতা লাগে ভিডিও করতে গেলে তখন তুলে গিয়ে আমি পকোড়া টকোড়া তৈরি করতে হয়। তা মনে করছিলাম এটাও বসিয়ে দেবো, তাই এটাই মনে করছি যে এগুলো কেটে দিয়ে নতুন করে আবার দিলে আবার নতুন করে পাতা জন্ম হবে। তা মনে করছি কাটবো কি কাটবো না চিন্তা করছি, গাছগুলো পুরনো হয়ে গিয়েছে, তবু মনে করছি কেটে দেই, নতুন করে আবার অন্য এতে বসাবো। এই যে এগুলো আমি আর রাখবো না, কেন এখন এগুলো যতটা প্রয়োজন আছে এই কুলপি শাকগুলো নিয়ে আমি রস করে এটা আমি একটু খেয়ে নেবো। আমার একটু রক্ত সমস্যা হয়েছে, তাই জন্য এইটা সবসময় আমি বসিয়ে রাখি, আর কারোর যদি প্রয়োজন হয় তারও প্রয়োজনটা মেটাতে পারি, ওই জন্যে এগুলো আমি কেটে দেবো। কেটে দিলে নতুন এগুলো পাতা আবার এর থেকে গজাবে।
মায়া করলে হবে না, কেন এগুলো আর অপ্রয়োজন, এগুলো আর কাজে লাগবে না। এই যে দেখেন সব ঝুলে আছে, কেটে দিচ্ছি। ছাদে কতটা নোংরা হয়, ছাদ সবসময় ছাদ পরিষ্কার করে রাখা ভালো। এখানে এগুলো কেটে নিয়েছি বলে এতটা নোংরা হয়েছে। তাহলে এই ছাদ দেওয়া ঝাড় দেওয়া নোংরাটাও আমার কাজে লেগে যায়, কোনো জিনিস ফেলতে হয় না। দেখেন এই আখ তো আমি আর রাখবো না এখানে, আখগুলো অন্য এতে ট্রান্সফার করব। তা এইখানে দেখেন এই যে আছে কাঠের গুঁড়ো লিকুইড, আমি হাত দিয়েই এটা তুলে এনেছি, তুলে এনে আমি এই ঝাল গাছ বসিয়ে দেবো। আর প্রত্যেক ট্রেই আমি অন্য কোনো সবজি দেবো না, পুরো এখন যে সব সবজির এটা বসানো হয়ে গিয়েছে। আর এখন বলতে বসার দিকে যখন হয় কুমড়ো তখন বসিয়ে দেখাবো। এইগুলো এখন সব ট্রেতে এখন ঝাল হবে না, ঝাল দেবো কেন, পুরো ট্রেটাই পুরো ছাদ বাগানটা ঝাল বাগান করে ফেলবো। দেখেন কত সুন্দর। আর এদিকেও দিয়ে দেবো, কারণ ওই সাইডেও একটা ঝাল গাছ আছে। দেখেন ছোটো থেকে বসালে কি বলেন তো, ঝাল গাছটার সঙ্গে সঙ্গে লেগে যায়, অসুবিধা হয় না। আজকের পরিচর্যা যদি আপনাদের ভালো লাগে, আমার এই বসানো ছাদ বাগানে কিভাবে সাজাচ্ছি, কিভাবে কি দিচ্ছি, যদি আলোচনা আপনাদের ভালো লাগে, আমার মতন প্রত্যেক দাদা দিদিরা বৌদিরা প্রত্যেকজন ছাদে এরকম করবেন, করলে আপনার মনও ভালো লাগবে, ছাদ থেকে নামতেও ইচ্ছা হবে না। যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।